নমস্কার বন্ধুরা, আমি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস, গাইনোকোলজিস্ট। আজকে আপনাদের নিয়ে যাব একটা গুরুত্বপূর্ণ সফরে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি যে আমি প্রতিদিন বাড়িতে শুক্রবার করে বিনা পারিশ্রমিকে পেশেন্ট দেখে থাকি। আমি গাইনোকোলজিস্ট হলেও সমস্ত রকমের পেশেন্ট বাড়িতে ফ্রি সার্ভিস দিই, দীর্ঘদিন ধরে দিয়ে থাকি বা দিচ্ছি। নিচে দেওয়া নম্বর এবং ঠিকানায় আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো চলুন আমরা মূল বিষয়ে এগিয়ে যাই। গর্ভাবস্থা একটি জাদুকরী সময়, কিন্তু এই সময় একজন মায়ের শরীরে যে পরিবর্তনগুলো ঘটে তা জানলে আপনি অবাক হবেন। উপর থেকে শুধু পেট বড় হওয়া দেখা গেলেও শরীরের ভিতরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, হৃৎপিণ্ড থেকে ফুসফুস, এমনকি হাড় পর্যন্ত নতুন জীবনের জন্য নিজেকে বিশেষ করে বদলে ফেলে। আজ আমরা জানব গর্ভাবস্থায় শরীরে ঘটে যাওয়া সেই অবিশ্বাস্য পরিবর্তনগুলো সম্পর্কে। এই সময় কিছু হরমোনের খেলা শুরু হয়। এই সময় কিছু কিছু হরমোন কিন্তু অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। গর্ভাবস্থার শুরুতেই হরমোনের মাত্রা আকাশচুম্বী হয়ে যায়, বিশেষ করে এইচসিজি, ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন নামক এই হরমোন। এই হরমোনগুলো নিশ্চিত করে যে জরায়ু যেন শিশুটিকে ধরে রাখতে পারে। তবে এদের কারণেই আপনার মুড সুইং, বমি ভাব, ক্লান্তি ভাব এইসব সমস্যাগুলো দেখা দেয়। এবার আসি রক্ত সঞ্চালন এবং হৃৎপিণ্ডের কী কী পরিবর্তন হয়। আপনি কি জানেন গর্ভাবস্থায় শরীরে রক্তের পরিমাণ 40 থেকে 50% বৃদ্ধি পায়? কেন? কারণ শিশুটিকে পুষ্টি এবং অক্সিজেন দিতে প্রচুর পরিমাণে রক্ত লাগে। এর ফলে হার্ট রেট বেড়ে যায়, হৃদস্পন্দন স্বাভাবিক চেয়ে অনেক বেশি হয়ে যায়, রক্তচাপ কমে যেতে পারে। বিশেষ করে দ্বিতীয় ট্রাইমেস্টারের প্রথম দিকে এটা হয়ে থাকে, কারণ এই সময় রক্তনালীগুলো প্রসারিত হতে শুরু করে, যার ফলে বিপি কিছুটা কমে যায়। শ্বাস প্রশ্বাসের কিছুটা পরিবর্তন এই সময় হয়। বাচ্চা যত বড় হয় সে আপনার উপরের দিকে অংশগুলোকে চাপ দিতে থাকে। আপনার ডায়াফ্রাম প্রায় 4 সেন্টিমিটার উপরে উঠে আসে। ডায়াফ্রাম হচ্ছে আমাদের পেট এবং বুকের মাঝখানে একটা পর্দা, যেটা পেট এবং বুককে আলাদা করে রাখে। এই কারণে সামান্য হাঁটলে অনেক মা হাঁপিয়ে ওঠেন। আসলে আপনার ফুসফুসের এখন আগের চেয়ে বেশি অক্সিজেন গ্রহণ করার ফলে বা গ্রহণ করতে যাওয়ার ফলে এই সমস্যাটা হয়, কারণ আপনার বাচ্চারও প্রচুর পরিমাণে অক্সিজেন দরকার। পরিপাকতন্ত্রের কিছু পরিবর্তন হয়ে থাকে। অনেক গর্ভাবস্থায় গ্যাস্ট্রিক বা বুক জ্বালা পড়ার সমস্যা দেখা দেয়। এর বৈজ্ঞানিক কারণ হলো প্রজেস্টেরন হরমোন আপনার পাকস্থলীর পেশিগুলোকে শিথিল করে দেয়, ফলে খাবার হজম হতে দেরি হয়, যাতে শরীর বেশি পুষ্টি শোষণ করতে পারে। কিন্তু এর পরিবর্তিত বা প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি।
ত্বক এবং হাড়ে বেশ কিছু পরিবর্তন হয়। শরীরে হাড়ের জোড়া বা লিগামেন্টগুলো এই সময় কিন্তু নরম হয়ে যায় রিল্যাক্সিন নামে এক প্রকার হরমোনের কারণে, যাতে প্রসবের সময় বাচ্চা সহজে বের হতে পারে। ত্বকে দেখা দিতে পারে কালো কালো ছোপ এবং পেট এবং থাইয়ে কিন্তু স্ট্রেচ মার্ক বা সাদা সাদা থাইয়ে কিন্তু সাদা সাদা, যেটাকে স্ট্রেচ মার্ক বলা হয়, সেটা দেখা দেয়। শরীরে এই পরিবর্তনগুলো প্রমাণ করে যে মা হওয়া একটা ত্যাগের বিষয়, শক্তির কাজ। তাই নিজেকে যত্ন নিন, পুষ্টিকর খাবার খান, কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং আপনার গর্ভাবস্থার অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে আমাদের জানান। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।